হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখো, আগামীকাল মকর সংক্রান্তি, কিন্তু আমাদের আজকে বাউনি বলে না, গুঁড়ি হাত করতে হয়, ওই জন্য তো পিঠে আমি তো করি না এখন, আমি পিঠে পরে করব। আমাদের ওই জন্য আজকে বাউনি বাঁধবে বলে শাশুড়িকে দেখি যে করতো ওই চাল, বিউলির ডাল আর চাল ভিজিয়ে এই যে বেটে নিত। এই যে আমি বেটে নিয়ে, আমি আগে শিলে বাটতো আমার শাশুড়ি, এখন আমি মিক্সিতেই বেটে নিই। এই যে আমি বেটে নিয়েছি, বেটে এবার এই যে গোল গোল করে সরু চাকলি করছি, এটাই খাবে। এখন পিঠে পরে করব, মানে তাড়াতাড়ি পিঠে হয়ে ওঠে না এখন, কাজের কাছ থেকে এসে আবার পিঠে করব, ওই জন্য ধীরে সুস্থে আমি ছুটির দিন দেখে পিঠে করি। কিন্তু এই যে আজকে এই সরু চাকলি করছি, এইটা আমার শাশুড়ি খাবে, খেয়ে তারপরে বাউনি বাঁধবে, বুঝেছো? আমার শাশুড়ি আগে করতো পিঠে পুলি সবই করতো, এখন আর হয়ে ওঠে না তাড়াহুড়ো করে, ওই জন্য এই যে সরু চাকলি করছি। এই দেখো ভেঙে যাচ্ছে, একটা একটা ছিঁড়ে যাচ্ছে একটু একটু করে, বুঝেছো? এটা করবো, এগুলো করে এই যে অনেকটাই হয়ে গেছে, আজকে বেটেছি অনেকটাই। দেখো বেশি করে বিউলির ডাল দিয়েছি আর আতপ চাল দিয়েছি, বুঝেছো? আর যেদিনকে পিঠে করব তোমাদের সাথে শেয়ার করব আমি। আর কালকে সংক্রান্তি, কালকেও সব বাড়িতে বাড়িতে পিঠে হবে। কার কার বাড়িতে হবে কমেন্ট করে জানাবে। আমার বাড়িতে যেদিনকে হবে তোমাদেরকে সব দেখাবো, ভিডিওটা দেবো, আমি কিরম করে পিঠে করি তোমাদেরকে দেবো ভিডিও। দেখো তুলতেই পারছি না, এটা দেখেছো ভেঙে যাচ্ছে। এই যে করেছি, এতগুলো করেছি, দেখো যেগুলো করেছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে কেমন করে করছি আমি। এই দেখো, এই যে বেগুনের বোঁটাটা কেটে নিয়েছি, ভালো করে তেল বুলিয়ে নিচ্ছি। দেখো এবার এই যে অল্প করে নেবো। দেখো দেখো কোথা থেকে আবার চুল এসে গেছে, দেখেছো? এত পরিষ্কার করে করার পরেও দেখো এরকম করে ভালো করে চারিদিকটা গোল করে দিতে হবে। এটা ভালো করে হোক। কে পিঠে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাও। আমার বাড়িতেও হবে, দুধ পুলি করব, তারপর হচ্ছে রসবড়া করব, বুঝেছো? এই দেখো পিঠে দেবো এবার, দেখো একদিকটা হয়ে গেছে, এই দেখো, দেখো দেখছো, উল্টে দিলাম। বেশি তেল লাগে না এগুলো, এটাই ভালো লাগে, সবাই খায়, আমাদের পছন্দ করে সবাই খুব।